আমার নবী কেমনেওয়ালা যখন আগমন করে, মা আমেনার ঘরের ভিতরে সেই সুয়াইবা প্রবেশ করল। প্রবেশ করে ওই সুয়াইবা দয়াল নবী কামলেওয়ালা শিশু অবস্থায় নবীজিকে দেখে সুয়াইবা এতই খুশি হলো, মনে হয় আল্লাহর আঠারো হাজার মখলুকাত তাকে দান করা হয়েছে। এবার সুবহানাল্লাহ বলুন। দৌড়ে গেল, দৌড়ে গিয়া হযরতে আবু হযরতে না আবু লাহাবের কাজের মেয়ে, সেটা কি দাসী, ওই আবু লাহাবের কাছে গিয়ে বলল, মনিব, আপনার ভাই আব্দুল্লাহর বিবি আমেনার গর্ভ থেকে এমন একটি নূরের পুতুল এসেছে, জীবনে আমি কত বাচ্চা দেখলাম, কত মানুষ দেখলাম, এই বাচ্চার মতো এত সুন্দর মানুষ আমি আমার জীবনে আর কোনোদিন দেখি নাই। মনিব, এত সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই। রূপ হার মানিয়ে দিচ্ছে, আকাশের তারকাকে হার মানিয়ে দিচ্ছে, চাঁদকে হার মানিয়ে দিচ্ছে, সূর্যকে হার মানিয়ে দিচ্ছে, এত আলো উজ্জ্বল। কথাটা বলার সঙ্গে সঙ্গে উনি যে বড় হয়ে নবী হবেন এটা তো জানেন আবু লাহাব। কথা শোনার সঙ্গে সঙ্গে খুশি হয়ে আমার নবী কামলেওয়ালার চাচা আবু লাহাব খুশি হয়ে এইভাবে আঙ্গুলটা দাঁড় করালেন। এইভাবে আঙ্গুলটা দাঁড় করাইয়া এইভাবে বললেন, যা, আমি তোকে আজাদ করে দিলাম, আমি তোকে কি করলাম, দাসত্ব থেকে তোকে মুক্তি করে দিলাম। এক সুয়াইবা, আর আমার বাড়িতে গোলামি করা লাগবে না, তোমাকে আমি আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। দেওয়ার পরে অ্যাকশনটা কি হলো শোনেন। আবু লাহাব ইন্তেকাল করলো, আবু লাহাব মারা গেল। ইমান লিয়া না বে ইমান ইমান লইয়া না কাফের অবস্থায়, কি অবস্থায়? তাব্বাত ইয়াদা, আল্লাহ অভিশাপ দেয়, তোর দুই হাত ধ্বংস। আবু লাহাব মরার পরে তাকে কবর দেওয়া হলো। কবর দেওয়ার পরে স্বপ্ন যুগে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনিও নবীজির চাচা। এতদিন মনে করছেন আবু জাহেল চাচা না, আবু জাহেল আপন চাচা নয়, আপন চাচাগুলোর নাম শোনেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে স্বপ্ন যুগে মরার পরে দেখা হলো কার? আবু লাহাবের। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, আবু লাহাব তুমি কবরে কেমন আছো? চিৎকার মেরে বলল, কবরে ভয়ানক অবস্থা, কবরে খুব খারাপ অবস্থার মধ্যে আছি, আমার এত আযাবের আমি আর সইতে পারি না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু লাহাব কেমন আছো? উত্তর দিল কি? উত্তর দিল, আমি ভালো নাই, আমার কবরে আযাব। তবে আবু লাহাব বলে, তবে একটি কথা শোনো, প্রতি সোমবারে আমার কবরে আযাব হয় না। প্রতি সোমবারে আমার কবরে কে বলে? আবু লাহাব। কে বলে? কার সাথে বলে? হযরত আব্বাসের সঙ্গে। উনি নবীজির চাচা। নবীজির চাচা আব্বাসের সঙ্গে আবু লাহাব বলে, প্রতি সোমবারে আমার কবরে আযাব হয় না। কেন? আমার বাতিজা নূরের নবী, আমার বাতিজা রাহমাতাল লিল আলামিন, আমার বাতিজা দু জাহানের বাদশা কামলিওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ায় এসেছিল, আমার একটি দাসী মেয়ে ছিল, নাম ছিল উম্মে সুয়াইবা। ওই সুয়াইবা গিয়ে আমাকে খবর দিয়ে বলেছিল, মনিব, আপনার ভাতিজা মুহাম্মদ নামে একটি ভাতিজা আব্দুল্লাহর, হযরত আব্দুল্লাহর বিবি আমেনার গর্ভ থেকে দুনিয়া এসেছে। জীবনে কত সুন্দর মানুষ দেখলাম, এমন সুন্দর নূরের মানুষ আর কোনোদিন দেখি নাই। বলার সঙ্গে সঙ্গে আমি আমার ভাতিজার এত প্রশংসা করার কারণে আমার কৃতদাসী সোহাইবাকে এইভাবে আঙ্গুল দাঁড় করালাম, শাহাদাত আঙ্গুলটা দাঁড় করে এইভাবে বলেছিলাম, যা তোকে আজাদ করে দিলাম, আমার ভাতিজার আগমন উপলক্ষে সুসংবাদ দেওয়ার কারণে আমি দাসত্ব থেকে তোকে মুক্তি দিয়ে দিলাম। এই কথাটা বলার কারণে আল্লাহ কয়, আমার নবীর আগমনকে কি করেছিল? আমার নবীকে শিশু অবস্থায় একদিনের জন্য আবু জাহাল মহব্বত করেছিল। বারোই রবিউল আউয়াল সোমবার আবু জাহাল আবু লাহাব আমার ভাতিজা মুহাম্মদকে প্রশংসা শুনিয়া, দাসীর কাছে প্রশংসা শুনিয়া, আমার ভাতিজা মুহাম্মদের প্রশংসা শুনিয়া সে কি হয়েছিল? দাসীকে আজাদ করে দিয়েছিল। এই জন্য আমি প্রতি সোমবার ও ফেরেশতারা আবু লাহাবের কবর আযাব মাফ করে দাও। আজাদ করার সময় আবু লাহাব শাহাদত আঙ্গুলটাকে দাঁড় করায় এভাবে বলেছিল, যা আজাদ করে দিলাম। এই কারণে আমি আমি আবু লাহাবের এই আঙ্গুলটার মধ্যে প্রতি সোমবারে কি হয়? পানির নহর, ঝর্ণা, পানির নহর প্রবাহিত হয়, জান্নাত থেকে পানি আসে, ওই পানি পান করে করে আমার গলা ভিজতে থাকে। আমি যদি জানতাম আমার ভাতিজাকে মহাব্বত করলে এত ফায়দা হবে কবরে, আমি সারা জীবন আমি কি হইতাম না, আমার ভাতিজার বিরোধিতা না করে আমি কামলেওয়ালা রাহমাতাল লিল আলামিনের চরণের গোলাম হইয়া যাইতাম। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাইব, চল নবীজির জান্নাতে মদিনা। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনা, চল নবীজির জান্নাতে।
মদিনাতে যাই, মদিনাতে যাই,
যখন শুয়াইব আমায় অন্ধকার কবর, দয়া করে তাই নবী গো কদমের শিয়র, পাইলে তোমার সামনে, পাইলে তোমার সামনে দাসের চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনা, চল নবীজির জান্নাতে মদিনা।
মদিনাতে যাই, মদিনাতে যাই,
নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনা, চল নবীজির জান্নাতে মদিনা।
মদিনাতে যাই, মদিনাতে যাই।
ওগো নবী নূরের নবী তুমি গলার মালা, ওগো নবী নূরের নবী তুমি গলার প্রেমেতে মজাইয়া নবী গো করোনায়ুতালা, করোনায়ুতা, পাগল সাজিয়া যেন পাগল
গলার মালা মালা পাগল সাজিয়া যেন
তোমার দিদারে পাই, চল নবীজির জান্নাতে মদিনা, চল নবীজির জান্নাতে।
মদিনাতে যাই, মদিনাতে যাই।
আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। এবার দেখুন আবু লাহাবের মতো একজন কাফের আমার নবীকে একদিনের জন্য মহাব্বত করে একদিন জান্নাত পায়, আর আমরা যদি সারা জীবন নবীকে মহাব্বত করি তাহলে জান্নাত পাওয়া লাগবে না, জান্নাত আমাদের কাছে চলে আসবে। কেউ জান্নাতের পাগল আর জান্নাত কারোর জন্য পাগল, কেউ কাবার পাগল আর কাবা কারো পাগল। রাবিয়া বসরি খানাই কাবায় যাবে, কোথায়? রাবিয়া বসরি কাবা শরীফ তাওয়াফ করার জন্য রওনা দিলেন। আমার আল্লাহকে এত বেশি রাজি করেছেন, আমার আল্লাহকে এত বেশি লাভ খুশি করেছেন। হযরতে রাবিয়া বসরি যখন রওনা দিলেন, উনি আমার আল্লাহর জন্য এত পরিশ্রম করেছে, আমার আল্লাহ ডাকি দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার রাবিয়া পায়ে হেঁটে কষ্ট করে কাবা শরীফ তাওয়াফ করে তাওয়াফ করতে আসবে, লাগবে না। তুমি তোমার হাতের তালুর মধ্যে খানায় কাবা লও, কাবা নিয়ে তুমি রাবেয়ার চতুর্দিকে কাবাটা সামনে ঘুরাও। রাবিয়া কাবা তাওয়াফ করা লাগবে না, তুমি ঘুরাও, রাবিয়ার চতুর্দিকে কাবাটা ঘুরাও। আমার কাবা নিয়ে তুমি রাবিয়ার কাছে গিয়ে তাওয়াফ করো। কেউ করে কাবার তাওয়াফ আর কাবায় করে কারো তাওয়াফ। রাবিয়ার যদি এত মর্যাদা হয়, ও নবীর পাগলেরা গো, হযরতে রাবিয়ার যদি এত মর্যাদা হয়, আমার নবী কামলেওয়ালার মর্যাদা কত? কাবার কাবা বাবার বাবা মুহাম্মদ, কাবার কাবা
বাবার বাবা
মুহাম্মদ আল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
গভীর মনোযোগ। একদিনের জন্য মহাব্বত করে আবু লাহাব সেই মর্যাদা পেল। আমরা সারা জীবন নবীকে মহাব্বত করার কারণে আমরা জান্নাতের জন্য পাগল হওয়া লাগবে না। যদি তোমার ঈমান মজবুত হয়, সাথে যদি আমলগুলো ভালো হয়, খানায় কাবা তোমার জন্য আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, ওই ব্যক্তিটাকে আমি জান্নাতের আমার আমি জান্নাতের মধ্যে দিয়ে দাও। সেজন্য প্রেমিক হওয়া লাগবে। কি লাগবে? প্রেমিক হওয়া লাগবে। কার প্রেম? আল্লাহর প্রেম, নবীর প্রেম, ওলি আল্লাহর প্রেম, মাতা পিতার প্রেম, উস্তাদের প্রেম লাগবে, ঠিক না বে ঠিক? এই প্রেমগুলা তোমাকে নিয়ে যাবে জান্নাতে। আর কিছু কিছু প্রেম আছে, ওই প্রেমে নিয়ে যায় জাহান্নামে। আমার আব্বাজানের লেখা আরেকটি কালাম বলছি, নকল প্রেমে সমাজ ভরা, আসল বুঝাই কারে রে বন্ধু, আসল বুঝাই কারে, নকল প্রেমে সমাজ ভরা, আসল বুঝাই কারে রে বন্ধু, আসল বুঝাই কারে, আসল প্রেমে মন মজাইয়া আমি ঠেকলাম পিছন ফেরে রে বন্ধু, প্রাণ বন্ধু বুঝাবো কারে বলুন, প্রাণ বন্ধু বুঝাবো। ওরে প্রেমের জ্বালা বড় জ্বালা, এই ভব সংসারে রে বন্ধু, প্রাণ বন্ধু বুঝা বকা, বড় প্রাণ দয়াল বুঝা। আল্লাহ নবীর প্রেমের মালা যদি কারো গলায় পরে রে বন্ধু, যদি কারো গলায় পরে বন ফোরা ঋণীর মতো ছটফট কইরা রে রে বন্ধু, প্রাণ বন্ধু বুঝা বকারে, বলো বলো প্রাণ বন্ধু বুঝা। প্রেমের জ্বালা বড় জ্বালা এই ভব সংসারে রে বন্ধু, প্রাণ বন্ধু বুঝা বলো, প্রাণ বন্ধু বুঝা বকা। সম্মান করো, ওলি আল্লাহর সম্মান করো, তাহলে তোমার সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিব। দুনিয়াতে যত বড় বাহাদুরি করো, যদি মুর্শিদের প্রেম না বুঝো, ওলি আল্লাহর প্রেম না বুঝো, নবী ওলির প্রেম না বুঝো, শুধু কি শয়তানের মতো আল্লাহ ছাড়া অন্য কিছু মানি না, মানবো না, এই স্লোগান দাও। আল্লাহ কয়ে শয়তানকে যেমনি ফতোয়া দিছে, ওয়া কানা মিনাল কাফিরিন, মিনাল কাফিরিন। আল্লাহ কয় তুই কাফের। ওই শয়তানের অনুসারী যারা, তারাও কি শয়তানের মতো কাফের? জোরে জোরে বলুন ঠিক না বেঠি? আরো জোরে জোরে বলুন ঠিক না বেঠি?